ভালোবেসে ঘর বেঁধেছেন ভারতীয় বাংলা সিনেমার নায়িকা শুভশ্রী গাঙ্গুলি, পরিচালক রাজ চক্রবর্তী। দাম্পত্য জীবনে দারুণ সময় পার করছেন এই জুটি। চুমু খেয়ে নতুন বছর শুরু করেন আর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। গত কয়েক বছর ধরেই এটা করছেন। গত বছর রাজের জন্মদিনেও স্বামীর ঠোঁটে গাঢ় চুম্বনের একটি ছবি প্রকাশ করে সমালোচনার মুখে পড়েন তারা। গত বুধবার চোদ্দই ফেব্রুয়ারি ছিল বিশ্ব ভালোবাসা দিবস সরস্বতী পূজা। বিশেষ দিনটি একসঙ্গে দারুণ উপভোগ করেছেন রাজ শুভশ্রী। তারই ফাঁকে ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলেন এই দম্পতি। এই আলোচনায় উঠে আসে চুমোর বিষয়টিও। প্রিয় মানুষকে চুমু খাওয়ার বিষয়ে স্পষ্টবাদী রাজকে পাওয়া যায়। রাজ চক্রবর্তী বলেন, আমার একমাত্র বউকে চুমু খাবো না কি? আমি কি পাশের বাড়ির খোকনদার বউকে গিয়ে চুমু খাবো? আমি আমার বউকে চুমু খাবো, এতে সমস্যা কোথায়? আজ সরস্বতী পূজার দিন, ভ্যালেন্টাইন ডে। যে যাকে ভালোবাসো আজ তাকে চুমু খেও, সেটা গালে হোক, কপালে হোক, হাতে হোক, যেখানে হোক সেখানে চুমু খেও। রাজের ভাবনার সঙ্গে একমত শুভশ্রীও। তার ভাষায় চুমু অত্যন্ত বেসিক একটা ইমোশন। একটু আগে রাস্তায় দেখলাম এক বাবা তার মেয়েকে কোলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর যতক্ষণ হাঁটছে ক্রমাগত চুমু খেয়ে যাচ্ছে। Basic expression of love. Tollywood পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে দীর্ঘদিন লুকিয়ে প্রেম করেছেন শুভশ্রী গাঙ্গুলি। এই যুগল প্রেমের সম্পর্কে জড়িয়ে সমালোচনার মুখে পড়েছিলেন, কারণ শুভশ্রীর সঙ্গে সম্পর্ক জড়ানোর আগে রাজ চুটিয়ে প্রেম করেছেন টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তীর সঙ্গে। সব সমালোচনার ইতি টেনে দুই হাজার আঠারো সালের ছয় মার্চ বাগদান সারেন রাজ শুভশ্রী। একই বছরের এগারোই মে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেন তারা। দুই হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর তাদের ঘরে আলো করে জন্ম নেয় পুত্র ইউভান। তার বয়স এখন তিন বছর। গত বছর নভেম্বরে কন্যা সন্তানের মা হন শুভশ্রী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে রাজ চক্রবর্তী ডাইরেক্টলি বললেন যে আমার বউকে আমি চুমু খাবো না কে খাবে চুমু, আমার বউকে তো আমিই চুমু খাবো, কারণ আজকে একটি গুরুত্বপূর্ণ দিন, সেটা হচ্ছে সরস্বতী পূজার দিন এবং ভ্যালেন্টাইন ডে। এদিন তো আমার বউকে চুমু খাবো না কে চুমু খাবে? এবং এর সাথে একমত পোষণ করেছেন শুভশ্রী গাঙ্গুলিও। শুভশ্রী গাঙ্গুলি বললেন যে আমার স্বামীকে আমি চুমু খাবো না কে চুমু খাবে, আমার স্বামীকে তো আমিই চুমু খাবো, আর আমরা স্বামী স্ত্রী আমরা চুমু খাবো না কে চুমু খাবে? যে যাই বলুক না কেন আমরা আমাদের কাজটাই করে যাব। এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে কেউ যদি কথা বলে সেটা আসলে ভুল করবে, কারণ স্বামী স্ত্রী সেটা যে যেখানেই পারুক চুমু খাবে এবং যারা যে দিনেই খাও, কারণ আজকে একটি গুরুত্বপূর্ণ দিন ভ্যালেন্টাইন ডে, আজকেই তো চুমু খাওয়ার দিন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।